জীবনের অভিজ্ঞতা আমরা দেখতে পাই যে প্রতিনিয়ত জ্বরের পরিবর্তন হচ্ছে, কিন্তু সেই পরিবর্তনের জন্য আমরা শোক করি না। পূর্বোল্লেখিত উভয় ক্ষেত্রেই ভগবানের দিব্য শক্তি অপ্রতিহত থাকে, তার উপর হস্তক্ষেপ করার কোনো রকম ক্ষমতা কারণ নেই এবং শোক করার কোনো কারণ নেই। কিন্তু এত সুন্দর কথা, এটা তো আমাদের উপলব্ধি হয় না প্রভু, তাই না? যাহা স্থায়ী না, যে অস্থায়ী বস্তু, সে তো স্বপ্ন। স্বপ্নের জন্য দুঃখ করে লাভটা কি? প্রতি মুহূর্তে মুহূর্তে আমাদের দেহটার পরিবর্তন হচ্ছে, একদিন এটা বিলুপ্ত হয়ে যাবে, শেষ হয়ে যাবে, তাই না? যা শেষ হয়ে যায় প্রতি মুহূর্তে মুহূর্তে, সেটা তো স্বপ্ন। স্বপ্নের জন্য দুঃখ করে লাভটা কি? কিন্তু মুখ দিয়ে তো বলি, এগুলোকে তো বাস্তবতা তো কঠিন। ঘটনা কি ঘটেছে এটা আপনারা যারা আছেন তারা অবশ্যই জানেন। যত কুকর্ম হয়েছিল পিছনে ধৃতরাষ্ট্র ছিলেন, কিন্তু বিষ খাওয়ানো বলেন আর জাতক পোড়ানো বলেন, এর পিছনে ওরও অবদান আছে। এবং কখনো কালেও কিন্তু সন্তানদের ওনারা বলেননি হ্যাঁ যে তোমার এটা অন্যায় হয়েছে, বরং সে গর্ববোধ করে। আচ্ছা, এবং এই যে জাতক গৃহ যখন হলো সেটার পিছনেও তো ওনার অবদান, বিষ খাওয়ানো, এর কত যে কয়বার বোধহয় পঞ্চম মারতে গেছে, সব কিছু উনি জানতেন কিন্তু। এবং বিদুর কিন্তু রক্ষা করেছে বহুবার। বিদুর যদি না থাকতেন পঞ্চপাণ্ডবের কাছে, কিন্তু পঞ্চপাণ্ডব বেঁচে থাকতে পারত না, যদি একটা নিমিত্ত কারণ ছিল। আর বিদুর দ্বাদশ মহাজনের একজন ছিলেন, তাই না? মুন্ডক ঋষির অভিশাপে তিনি বিদুর হয়ে আসলেন। তো এখন 100 বছর কিন্তু এনে ওনার থাকতে হয়েছিল। এই সময় আর্যমা নামক এক মহান ব্যক্তি, অদিতি এবং কশ্যপের পুত্র, ওই যমের রাজত্ব, যমের কার্যভার গ্রহণ করেছিল। তো এখানে এই যে আমাদের যে বিদুর কথাবার্তা হচ্ছে কিন্তু সব বিদুরকে নিয়ে এখানে। এবং এই বিদুর যখন আপনার উদ্ধবের কাছে যায় এই তত্ত্ব কথা জানার জন্য, উদ্ধব বলল যে এটা যদিও বৃহস্পতির শিষ্য উদ্ধব, জানতেন না এমন কোন তত্ত্ব নয়। তারপর বললেন না এটা সম্ভব না, যেহেতু আপনি মর্যাদায় এবং বয়সে আমার চেয়ে বড়, আপনাকে আমি উপদেশ দিতে পারি না। আপনার যদি এই তত্ত্বজ্ঞান জানতে হয় তাহলে আপনি সুতমুনির কাছে চলে যান। সরি, হ্যাঁ, তো উনি মুনির কাছে চলে এলেন, ওনার কাছে তত্ত্ব কথা জানলেন এবং যখন উনি ফিরে আসলেন দেখেন যে ধৃতরাষ্ট্র দিব্যি হালে আছে। তখন এটা তো অমর্যাদাকর, তোমার ছেলেদের যারা নিহত করেছে অথবা তোমার এই